কোপার ফাইনালই কি মেসির শেষ ম্যাচ? সেমিফাইনালে কানাডাকে হারানোর পর অবসরের ইঙ্গিত দিয়েছিলেন lionel messi. এবার আর্জেন্টাইন এক সাংবাদিক দাবি করছেন, কোপার ফাইনালই হবে মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ। এই সাংবাদিকের দাবি, আনহেল ডি মারিয়ার বিদায়ের ক্ষণ উদযাপনের জন্যই এখন মুখ খুলছেন না মেসি। চলমান কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। আগামী 15ই জুলাই যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে ফাইনালের লড়াইয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে জয় বা হার যে ফলাফলই আসুক না কেন অবসরে যাবেন ডিমারিয়া। এই ম্যাচের পর অবসরে যেতে পারেন লিওনেল মেসিও। এমন গুঞ্জনের পালে এবার হাওয়া লাগালেন আর্জেন্টাইন সাংবাদিক হোসে আরমান্দো। কাতার বিশ্বকাপ জয়ের পর থেকে দারুণ ছন্দে আছে আর্জেন্টিনা। দলের মধ্যে এমন দারুণ ছন্দের অন্যতম কারণ মেসি। সতীর্থরা তাই 2026 বিশ্বকাপেও দেখতে চান তাকে। তবে আরমান্দোর দাবি, 2026 বিশ্বকাপ পর্যন্ত থাকছেন না মেসি। কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল দিয়ে ইতি টানবেন এই তারকা। নিজের এক্স অ্যাকাউন্টে এমন একটি পোস্ট করে সাড়া ফেলে দিয়েছেন এই সাংবাদিক। আরমান্দো লিখেছেন, আমার মনে হয় রোববারে মেসি আর্জেন্টিনার হয়ে সর্বশেষ ম্যাচ খেলবে। সে এটা আগে থেকে জানাচ্ছে না যেন সবাই ডি মারিয়ার বিদায়ের ক্ষণটা ভালোভাবে উদযাপন করতে পারে। তবে তার সাম্প্রতিক কথাবার্তা শুনে এমনটাই মনে হচ্ছে কোপা আমেরিকার ফাইনালই তার শেষ ম্যাচ। কানাডার বিপক্ষে ম্যাচের পর মেসি নিজেও অবসরের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছেন, জাতীয় দল ও একটি গ্রুপ হয়ে আমরা যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি সেটি উপভোগ করছি। আবারও ফাইনালে ওঠা সহজ বিষয় নয়, আবারও চ্যাম্পিয়ন হওয়ার প্রতিযোগিতায় নামতে হবে। উপভোগ করছি এবং পাশাপাশি ফিদেও, দিমারিয়া, ওটার, নিকোলাস ওটামেন্দি মতো আমি মনে করছি এগুলো আমাদের শেষ লড়াই। জাতীয় দলের হয়ে অনেক বছর ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়ার পর শেষ দিকে যখন অনেক সাফল্য পেয়েছেন মেসি। 2021-এর পর থেকে একে একে জয় করছেন কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং বিশ্বকাপ। এবারের কোপা আমেরিকা জিতলে ইতিহাসের দ্বিতীয় দল হিসেবে টানা 3 মেজর আন্তর্জাতিক শিরোপা ঘরে তুলবে আর্জেন্টিনা। এর আগে এমন অর্জন ছিল কেবল স্পেনের।